সালাম আলাইকুম, সকলকে জানাচ্ছি শীতের সকালের শুভেচ্ছা। প্রচণ্ড ঘন কুয়াশা, সাথে রয়েছে বেশ ঠান্ডা, তার মধ্যে চলছে মাছ ধরার প্রক্রিয়া। এই যে জালটিতে গ্রাম্য পদ্ধতিতে মাছ ধরা চলছে। ঠিক এই জালের এই প্রান্ত দিয়েও রাস্তার ওই পাশের পানি প্রবেশ করছে, আর ঠিক জালের শেষ প্রান্তে এসে মাছগুলো জড়ো হচ্ছে। মোটামুটি বেশ ভালো মাছের আগমন। আসলে কোথা থেকে কোথায় আসে রিজিক, কার কিসমতে কি থাকে একমাত্র সে মহান সৃষ্টিকর্তাই জানে। এই যে একটা সুন্দর দৃশ্যের অবতারণা, সচরাচর কিন্তু শহর তো দূরের কথা, এখন প্রত্যন্ত অঞ্চলে গ্রামেও কিন্তু এটি দেখা যায় না। তো যথেষ্ট মাছ উঠছে মাশাল্লাহ। অনেক মাছ উঠছে জালে। পুঁটি, বিশেষ করে বেশিরভাগই গুঁড়ো মাছ। চতুর্দিকের পরিবেশ প্রকৃতি একেবারে স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন। পানির কলকলানির শব্দ। এই যে আরেক মৎস্য শিকারী ক্ষুদ্র দে পড় পাশে রয়েছে। ছোট ছোট বাচ্চারা।
ওটা ঢুকান না, এই দাঁড়ায় রয়েছে, মাছগুলো সব মরে গেছে।
হ্যাঁ
উঠেন। ও কই মাছ, কই মাছ পেয়েছি, কই মাছ।
হ্যাঁ, অনেকগুলো মাছ পাওয়া গেছে।
কই মাছ পেয়েছি।
আসলে এরকম দৃশ্য কে কবে দেখছেন বলা সম্ভব নয়। হ্যাঁ।
আরো বেশি। কয় কেজি?
দোকানের মধ্যে সবাই দেখলে তো সব
ও বস্তা
বেশ চমৎকার সকালবেলা একটি দৃশ্য দেখাতে পেরে আমি নিজেও ধন্য। খুব সুন্দর একটি মনোরম দৃশ্য যা সচরাচর দেখতে পাওয়া যায় না, যেটি একমাত্র গ্রামে সম্ভব।
হ্যাঁ, এটা ধরেন।
এই যে রাস্তার পাশে লাউয়ের মাচা, প্রচুর কুয়াশা, সুন্দর কুমড়োর ফুল, সব মিলিয়ে একেবারে অসাধারণ দৃশ্য।
মাছ সব হয়েছে বড় বড় মাছ।
চলেন।
কি চলেন?